কেন ও কোন কারণে মা কালীর গায়ের রং কালো? কি এমন কারণ ছিল যার কারণে পৃথিবীতে মা কালীর আবির্ভাব হতে হয়েছিল? এই সমস্ত উত্তর জানার জন্য ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং সমস্ত মা কালীর ভক্তগণ কমেন্টে জয় মা কালীর বলবেন। সবাই এই চ্যানেল অরূপ শর্মাতে স্বাগতম। ভিডিওটিকে যদি ভালো তাহলে অবশ্যই কিন্তু লাইক করবেন ও চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকবেন। হিন্দু শাস্ত্র অনুযায়ী দুষ্ট পাপীদের ধ্বংস করার জন্য অত্যন্ত ভয়ানক রূপ ধারণ করেছিলেন মা কালী, যার নাম স্মরণ করলে মানুষের জীবনের সমস্ত ভয় দূর হয়ে যায়। দেবীর সপ্তম রূপ বা মা কালরাত্রি ছিলেন, তার গায়ের রং ছিল কালো, এক হাতে খড়গ, এক হাতে ভয়ঙ্কর অস্ত্র ছিল, গলায় ছিল নরমুণ্ডের মালা, বাহন ছিল গাধা। এই কথা আমরা সবাই জানি যে মা কালী দুষ্ট দমন করতেই এই জগতে আবির্ভূত হয়েছিলেন। দেবীর এই রূপ ধারণ করার পিছনে বহু কথা প্রচলিত আছে এবং তার ব্যাখ্যাও পাওয়া যায়। তো আসুন দর্শকবৃন্দ, তো এই ভিডিওর মাধ্যমে জেনে নেওয়া যাক মা কালীর এই রূপ ধরার পিছনে সত্য কারণ। ধার্মিক মান্যতা অনুযায়ী তিনি তার তপোবল দ্বারা ব্রহ্মাকে প্রসন্ন করে ও ওনার কাছ থেকে বরদান পান। তিনি সেই বরদানকে কাজে লাগিয়ে ব্রাহ্মণদের ও দেবতাদের আগুনের সমান দুঃখ দিতে থাকেন। ওই অসুরটি সমস্ত ধার্মিক অনুষ্ঠান বন্ধ করে দেন। সমস্ত দেবতা ব্রহ্মা ও বিষ্ণু ধামে পৌঁছান। ব্রহ্মাজি বলেন যে এই অসুর শুধু একটি স্ত্রীর দ্বারা মারা যাবে। তখন এই কথা শুনে সমস্ত দেবতা স্ত্রীরূপ ধারণ করে অসুরদের সাথে লড়াই করতে যান। এই অসুর এতটা শক্তিশালী ছিল যে যার কারণে সে সমস্ত দেবতাকে হারিয়ে দেন। যুদ্ধে হারবার পর সমস্ত দেবতা কৈলাস পর্বতমালায় গিয়ে পৌঁছান। সেখানে গিয়ে মহাদেবকে দৈত্য দ্বারকের বিষয়েও অত্যাচারের কথা বলেন। এই কথা শুনে মহাদেব মাতা পার্বতীকে বলেন, হে কল্যাণী দেবী, জগতের কল্যাণের জন্য আপনার কাছে প্রার্থনা করছি, কিছু একটা করুন। এই সমস্ত কথা শুনে মাতা পার্বতী মৃদু হাসলেন ও নিজের শরীর থেকে একটি অংশ ভগবান শরীরে প্রবেশ করান। মা ভগবতী পার্বতী এই অংশ মহাদেবের শরীরে প্রবেশ করে ওনার কণ্ঠে অবস্থিত বীজ থেকে নিজের রূপ ধারণ করেন। এই বিষের প্রভাবে তিনি কালো রঙে পরিণত হয়ে যান। ভগবান মহাদেব ওই অংশকে শরীরের ভেতরে অনুভব করেন, তৃতীয় নেত্র খোলেন। এই তৃতীয় নেত্র থেকে ভয়ঙ্কর কালোরূপী মা কালী প্রকট হন। মা কালীর কপালে তৃতীয় নেত্র আর চন্দ্র রেখা এবং কণ্ঠে কড়া রূপটি বিস্তৃত ছিল। হাতে নানা প্রকার ভয়ঙ্কর আভূষণ দ্বারা সজ্জিত ছিলেন। মা কালীর এই রূপ দেখে দেবতা অসুরগণ পালাতে থাকেন। মানা হয়ে থাকে যে মা কালীর একটি মাত্র হুঙ্কারে দ্বারক সময় সমস্ত অসুরের সেনা আগুনে ভস্মীভূত হয়ে যায়। মা কালীর জ্বলন্ত তেজ কেউ সহ্য করতে পারছিলেন না। মা কালীর ক্রোধের কারণে সম্পূর্ণ জগৎ আগুনে পুড়ে জ্বলতে থাকে। সমস্ত জগৎ জ্বলতে থাকার কারণে মহাদেব একটি শিশুর রূপ ধারণ করে ও শ্মশানে গিয়ে ভূমিতে শুয়ে কান্নাকাটি শুরু করেন। এই অবস্থা দেখে মা কালী শিবরূপী ছেলেকে কোলে তুলে নেন ও নিজের স্তন্য দুধ পান করেন, যার কারণে দেবী অজ্ঞান হয়ে যান। দেবীর অজ্ঞান হওয়াতে মহাদেব তাণ্ডব লীলা শুরু করেন। এই তাণ্ডব করার ফলে সমস্ত লোক কাঁপতে থাকে। কম্পনের ফলে মা কালী যখন চোখ খুলে তখন মা কালী দেখেন যে মহাদেবের নৃত্য করতে থাকেন। মহাদেবের নৃত্য করতে দেখে মা কালী ও নাচতে শুরু করেন, যার কারণে মাতা আরেক নাম যোগিনী। বাংলা কিভাবে মা কালীর পূজার প্রচলন হয়েছিল? বন্ধুগণ, নবদ্বীপের এক তান্ত্রিক যার নাম কৃষ্ণানন্দ, তিনি বাংলায় প্রথম কালী মূর্তি বা প্রতিমা পূজার প্রচলন করেন। তার আগে উপাসকেরা তাম্রপটে বা খোদাই করা কালীর সাধনা করতেন। অষ্টাদশ শতাব্দীতে নদিয়ার রাজা কৃষ্ণানন্দ রায় কালী পূজাকে জনপ্রিয় করে তোলেন এবং এভাবে মা কালীর প্রতিমা পূজার প্রচলন শুরু। ঊনবিংশ শতাব্দীতে বাংলার বিভিন্ন ধনী জমিদারদের পৃষ্ঠপোষকতায় কালী পূজার ব্যাপক প্রচলন শুরু হয়। রামকৃষ্ণ পরমহংসদেব ও রামপ্রসাদের কারণে কালী পূজা বাঙালিদের কাছে অতি জনপ্রিয়। সনাতন ধর্মী শাস্ত্র অনুযায়ী মা কালীর আবির্ভাব সম্পর্কে যে তথ্য পাওয়া যায় তা হলো, পুরাকালে শুম্ভ নিশুম্ভ নামের দুই দৈত্য পৃথিবী জুড়ে তাদের ভয়ঙ্কর ত্রাসের সৃষ্টি করেছিলেন। দেবতা ও এই দৈত্যর কাছে যুদ্ধে হেরে আত্মসমর্পণ করে, ফলে তাদের দেবলোকে হাতছাড়া হয়। তখন দেবরাজ ইন্দ্র দেবলোকে ফিরে পাওয়ার জন্য আদ্যাশক্তি ও মায়ের আরাধনা করতে থাকেন। তখন দেবী সন্তুষ্ট হয়ে তাদের কাছে আবির্ভূত হন এবং দেবীর শরীরের কোষ থেকে অন্য একটি দেবী সৃষ্টি হয়, যা কৌশিকী নামে ভক্তদের কাছে পরিচিত। কালী পূজার বিভিন্ন পদ্ধতি, তান্ত্রিক পদ্ধতিতে মধ্যরাত্রে অর্থাৎ অমাবস্যা রাত্রে মন্ত্র উচ্চারণের মাধ্যমে কালী পূজা করা হয়। তো বন্ধুগণ, আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবেন এবং কমেন্ট বক্সে সমস্ত মা কালীর ভক্তগণ জয় মা কালী লিখবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।